আজকে আমরা বাইন নিয়মের দুটো অ্যাপ্লিকেশান বলতে পারো অ্যাপ্লিকেশান করবো অ্যাপ্লিকেশান মানে কিছু কিছু সলিউশান করা যেমন ধরো একটা হচ্ছে হুইচ ওয়ান ইজ গ্রেটার হুইচ ওয়ান ইজ গ্রেটার মানে কোনটা বড় কোনটা বড়ো দুটো জিনিস দেখা যায় 1.1 পয়েন্ট ওয়ান পাওয়ার টেন আর ওয়ান থাউজেন্ড এর মধ্যে কোনটা বড় এটা না এটা ঠিক আছে এটা তো একটা সিম্পল নাম্বার আছে সুতরাং এটা আমাদের বুঝতে অসুবিধা নেই কিন্তু এটা কীভাবে করবো এটা এটাকে আমরা কী করব ওয়ান কি ওয়ান মানে কি আমরা ওয়ান প্লাস জিরো পয়েন্ট ওয়ান ওয়ান পয়েন্ট ওয়ান টু পাওয়ার টেন থাউজেন্ড বাইরে মেয়ালো সে গেল এবারে এক্সপ্যান্ড করবো কি প্রথম টার্ম কি এন সি জিরো তো এন হচ্ছে টেন থাউজেন্ড টেন থাউজেন্ড টেন থাউজেন্ড সি জিরো ওয়ান টু দি পাওয়ার টেন থাউজেন্ড ইন্টু জিরো পয়েন্ট ওয়ান টু দি পাওয়ার এটা টু দি পাওয়ার সিরো লকেন্ড টার্মটা লিখি টেন থাউজেন টেন্ড সি ওয়ান্ড সি ওয়ান পাওয়ার এটার একটা কম নাইন থাউজেন্ড নাইন হান্ড্রেড নাইনটি নাইন টেন থাউজেন্ড থেকে একটা কম ইন্টু জিরো পয়েন্ট ওয়ান টু দি পাওয়ার ওয়ান হয়েছে এবারে আমরা আরও আছে প্লাস আরও অনেক আছে আমরা প্রথম দুটোই ধরব প্রথম দুটো কি তিনটে ধরব প্রথমটা দেখবো টেন থাউজেন্ড সি জিরো মানে হচ্ছে টেন থাউজেন্ড হুম টেন থাউজেন্ড সি জিরো মানে হচ্ছে টেন থাউজেন্ড সি জিরো মানে হচ্ছে টেন থাউজেন্ড ফ্যাক্টোরিয়াল টেন থাউজেন্ড বাই জিরো ফ্যাক্টোরিয়াল ইন্টু টেন থাউজেন্ড মাইনাস জিরো ফ্যাক্টোরিয়াল তার মানে টেন থাউজেন্ড ফ্যাক্টোরিয়াল বাই আর ফ্যাক্টোরিয়াল মানে জিরো ফ্যাক্টোরিয়াল ইন্টু এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল টেন থাউজেন্ড মাইনাস জিরো ফ্যাক্টোরিয়াল তার মানে টেন থাউজেন্ড ফ্যাক্টোরিয়াল তার মানে এটার ভ্যালু হচ্ছে ওয়ান আর এটা হচ্ছে ওয়ান ওয়ান টু দি পাওয়ার যাই হোক না কেন ভ্যালু হচ্ছে ওয়ান ইন্টু ওয়ান এটা টু দি পাওয়ার কত এনিথিং টু দি পাওয়ার জিরো ইজাল টু ওয়ান ইন্টু ওয়ান তাহলে ফার্স্ট টার্মের ভ্যালু হল ওয়ান सेकेंड टर्म दे टर्म टू टाउजेंड सी वन टन थाउजेंड फैक्टोरियल बैक्टोरियल इंटू टन थाउजेंड माइनस वन माने नाइन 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 फैक्टोरियल वन टू दि पावर जे आई हा क्या इनटू वन इंट पॉइंट वन टू दि पावर वन मैं पॉइंट जिरो वो पॉइंट वन জিৰ' পইণ্ট ওৱান পাৱাৰ এনিথিং পাৱাৰ ওৱান মানে পইণ্ট জিৰ' ত'লে কি হ'ল কি হ'ল বিষয়টো এই লাইন দেখানো গল না টেন থাউজেণ্ড ফেক্টৰীয়াল বাই টেন থাউজেণ্ড ফেক্টৰীয়াল বাই ওৱান ফেক্টৰীয়াল এন মাইনছ আৰন থাউজেণ্ড মাইনছ ওৱান মানে নাইন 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 ফেক্টৰীয়াল ইন টু ওৱান টু দি পাৱাৰ যাই হওক নান পইণ্ট ওৱান টু দি পাৱাৰ ওৱান ইজিকাল টু পইণ্ট ওৱান হ'ল ইজু ওৱান প্লাছ টেন থাউজেন্ড ফ্যাক্টরিয়াল মানে হচ্ছে টেন থাউজেন্ড ইন্টু নাইন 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 ইন্টু নাইন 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 এইট এরম করে ওয়ান অফ দি তো আমি টেন থাউজেন্ড ইন্টু দিস ফ্যাক্টরিয়াল করে দিলাম এটা মাথায় রাখতে হবে কেন আমাদের সুবিধার জন্য হিসেবে ক্ষেত্রে আর ওয়ান ফ্যাক্টরিয়াল মানে ওয়ান আর তারপর নাইন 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 ফ্যাক্টরিয়াল না এটা কেটে গেল into ওয়ান into পয়েন্ট into ওয়ান ইন্টু ওয়ান 0.01 জিরো পয়েন্ট ওয়ান পয়েন্ট ওয়ান বারবার বলে দিচ্ছি হলো এইবারে কী হলো ওয়ান প্লাস কত টেন into ইন্টু পয়েন্ট ওয়ান টেন প্লাস এটা পয়েন্ট ওয়ান করলে একটা জিরো চলে যাবে হ্যাঁ একটা জিরো চলে যাবে তাহলে সরি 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 ওয়ান জিরো জিরো ওয়ান তাহলে কোনটা গ্রেটার হলো এটার ভ্যালু হলো ওয়ান জিরো জিরো ওয়ান আর এটা ওয়ান জিরো জিরো সো দিস ইজ গ্রেটার কোনটা রেটার না সো ওয়ান পয়েন্ট ওয়ান টু পাওয়ার টেন থাউজেন্ড এটা একটা এক্সাম্পল হল তোমরা নিজে করবে অসুবিধা হলে কমেন্টে করবে অসুবিধা না হলেও করবে ভালো লাগবে খারাপ লাগবে ইচ্ছাই হোক না কেন কমেন্টে জানাবে ওকে